লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেউ যদি এশার নামাজের পরে এই ছোট্ট দোয়াটা 11 বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল ইজ্জাত ওয়াল জালাল যত বড় কঠিন বিপদ হোক আল্লাহ তাকে হেফাজত করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, আল্লাহর কালামের ওসিলায় আল্লাহ পাক তার ওই গোলামটাকে হেফাজত করবেন। মনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ পাক পূর্ণ করে দিবেন, জীবনের চাহিদাগুলো আল্লাহ পাক পূর্ণ করে দিবেন। আপনি যত বড় ঝামেলায় হন না কেন আল্লাহ আপনাকে উদ্ধার করবেন। এই আমলটা যদি আপনি কন্টিনিউ এক সপ্তাহ করতে পারেন, আল্লাহর যে গোলামটা ইমান সহকারে ঈশান নামাজের পরে আল্লাহর যে গোলামটা পড়বে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এর সব থেকে চমৎকার অর্থ হলো আমার দায়িত্বশীল হিসেবে, আমার অভিভাবক হিসেবে, আমার হাওলাকারী হিসেবে এই পৃথিবীতে কেউ নেই একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া। সুবহানাল্লাহ পড়েন। এজন্য কেউ যদি ঈশান নামাজের পরে 11 বার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ অন্তর থেকে পড়তে পারে, আল্লাহ পাক তাকে সমস্ত বিপদ থেকে উদ্ধার করবেন। মানুষ তাকে ক্ষতি করতে চায়, আল্লাহ ক্ষতি থেকে হেফাজত করবেন। সর্বোপরি আল্লাহ রাব্বুল ইজ্জাত ওয়াল জালাল তার নিরাপত্তার চাদরে ওই গোলামটাকে আবৃত করে রাখবেন। তবে শর্ত হলো একটা, এই আমলটা করার পূর্বে অবশ্যই আপনাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পেশ করতে হবে। আপনি তিনবার যে কোনো দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আপনি পড়তে পারেন। তিনবার আপনি পাঠ করার পরে আপনি পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাতে গুনে গুনে 11 বার পাঠ করবেন। এরপরে আবার আপনি তিনবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমলটা যদি এক সপ্তাহ করতে পারেন, মানুষ আপনার ক্ষতি করতে চায়, আল্লাহ ক্ষতি থেকে উদ্ধার করবেন। মনের অনেক আশা আকাঙ্ক্ষা আছে, মক্কা মদিনা যাবেন আপনি, আল্লাহ আশাকে পূর্ণ করে দিবেন। আপনি বিপদে আছেন, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করবেন। সংসারে অশান্তি, ছেলে মেয়েরা কথা শোনে না, আপনি আল্লাহর কাছে বলেন, আপনি কেমন জানি বলছেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমার হাওলাকারী হিসেবে, আমার ভরসা স্থল হিসেবে একমাত্র আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট। আল্লাহ বলেন, যেই গোলামটাই স্বীকার করবে, আমি আল্লাহ তাআলা তৎক্ষণাৎ তাকে আমি সাহায্য করব, বৃষ্টির মতো রিজিক দান করব, মনের আশা আকাঙ্ক্ষাগুলো আমি মুহূর্তের মধ্যে আল্লাহ পাক পূর্ণ করে দিব। সুবহানাল্লাহ পড়েন।